হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ক ইউনিটে প্রিপারেশন নিচ্ছ তাদের সাজেশন লিস্টের দ্বিতীয় ভিডিও, সেটা হচ্ছে ফিজিক্সের নিউটনীয় বলবিদ্যার উপরে। তো নিউটনীয় বলবিদ্যায় তুমি প্রথমত যেটা ফোকাস করবা সেটা হচ্ছে ব্যাংকিং কোণ। ব্যাংকিং কোণ থেকে খুব ভালোভাবে দেখবা। দ্বিতীয়ত দেখবা ভরবেগ রিলেটেড, যে ভরবেগের পরিবর্তন, ভরবেগের নিত্যতা, বলের ঘাত, এই বিষয়গুলো। তৃতীয়ত জড়তার ভ্রামক সংক্রান্ত যে প্রশ্নগুলো এর আগে বিভিন্ন ভার্সিটিতে এসেছে এগুলো ভালোভাবে সলভ করবা। চতুর্থত তোমার ঘর্ষণ, যাদের ভালো পড়া আছে তাদেরকে আমি বলবো ঘর্ষণটাকে দেখতে। আর যাদের ধরো ঘর্ষণের কনসেপ্টে ল্যাকিংস আছে, তোমরা একটু কনসেপ্টটা দেখতে পারো, বুঝলে এটাতে টাইম ইনভেস্ট করো একটু, আর না বুঝলে এটা অ্যাভয়েড করতে পারো। পঞ্চমত কয়েকটা যদি তোমার হচ্ছে ভর তোমার হচ্ছে একসঙ্গে তোমার হচ্ছে ইয়া থাকে, যে লিঙ্ক থাকে, যদি এদেরকে এখন একটা ফোর্স দিয়ে টানা হয় তাহলে এই সুতোর টান কত হবে, অথবা এই বস্তুর উপর কত বল প্রয়োগ করা হচ্ছে, এই সংক্রান্ত যে ম্যাথগুলো এগুলো একটু দেখবা। এছাড়া রকেটের ম্যাথগুলো একটু দেখতে পারো যেগুলো বইয়ে আছে, ঠিক আছে? তো রকেটের ম্যাথ এখান থেকে একটু দেখে নিতে পারো। তো এই হচ্ছে নিউটনীয় বলবিদ্যায় তুমি যেই টপিকগুলোতে বেশি জোর দিবা, ঠিক আছে? এর জন্য যত বেশি সংখ্যক তুমি প্রশ্ন সলভ করো, প্রশ্ন সলভ করলেই দেখবা কোশ্চেন কমন আসতেছে।